প্রিয় ব্রাদার, আপনারা কেমন আছেন?
ফারুক ভাই ভাই
আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমরা বসে আছি।
না যাক ভাই, এমনি বালা আছে এই বৃষ্টির মধ্যে কষ্ট করে রাখছি, আমরা বিরতি বাদ দিতে দিছি, আমরা আসবেন না, মোবাইল সাইলেন্ট দেওয়া আমি দেবাও। যদি খাবার চাস তাহলে এক পা কাঁচা মরিচ আমার বাসায়।
প্রিয় ভালোবাসার মানুষ ও বন্ধুরা, আপনারা কোথায় কোন জায়গা থেকে বলছেন আমাদের একটু জানাবেন প্লিজ। আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে? সখী গো আমার মন ভালো না, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না সখী গো,
ভালো হইলে তো বাজার।
ওই আমার মন ভালো না।
ওই আমার মন ভালো না।
Alif Hasan, thank you thank you thank you.
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
প্রিয় ভাই বন্ধুরা, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে।
আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক। তো আমি এখন আর কিছু বলবো না, আমাদের সাথে অনেক গায়ক আছে এবং ভালোবাসার মানুষ আছে, তারা গান বলবে, আপনারা গান শুনেন, লাইভে থাকেন বৃষ্টির মধ্যে।
ওরে সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে।
হরিণ ডাঙার মাঠে
ওরে ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, ঘরে তো নাই পান্তালো।
আরে
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শ্রাবণ ভাদ্র মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে।
জামাই আদর করে।
ওরে ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর, ঘরে তো নাই দানালো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
সোনা দিয়া
তো প্রিয় ভাই বন্ধুরা, গানটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলেন,
প্রিয় দর্শক মন্ডলী,
বেশি বেশি সাপোর্ট করেন আমাদের,
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
একটা সাবস্ক্রাইব করে যাবেন।
হুম।
আর গান দেখা।
আমাদের ভিডিওটি ভালো লাগে আপনাদের অবশ্যই ভিডিওটি দেখবেন নিয়ম মতে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নয় রে, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি তো সেই ঘরের
ওরে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, ওই আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই।
হ্যাঁ,
ওই আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, ওই আমি চলি যে তার মন জোগাইয়া, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যালো দর্শক, তাহলে আপনারা আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইবার আর একটা কমেন্ট আর একটা কপি লিঙ্ক করে দেন।
আর একটা শেয়ারও করবেন, ভুলবেন না কিন্তু।
হ্যাঁ, আপনারা বিনোদনের জন্য আমরা অল টাইম আপনাদের পাশে আছি, নো টেনশন।
পরবর্তী আমরা আরো ভালো ভালো পরবর্তী
পরবর্তীতে আমরা ভালো কিছু নিয়ে আসতেছি ইনশাল্লাহ।
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা আছি।
আজকে
আপনারা যদি আমাদের সাথে থাকেন পরবর্তী এবং কি ভালো ভিডিও নিয়ে সামনে আসবে।
সিগারেটের টান যে পারছে আর নাকি একটা ভিডিও বানাইতেছি, অতি শীঘ্রই
হ্যাঁ, আলী আলী হোসেন আমাদেরকে অনেক অনেক সাপোর্ট দিয়েছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
আলিফ হোসেন।
তো আমরা সামনে আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা চাই।
অতি শীঘ্রই আমাদের সোনার হরিণটা আইতাছে, চিন্তা করবেন না আপনারা।
আজকে একটা মুভি সে বেডালাম
আপনার কি থাকেন?
আমি থাকি হইলাম টাঙ্গাইল সদরে। মামা টাঙ্গাইল এমন এক জেলা, পাড়া দিলে আগুন ছাড়াই পানি পাবো না, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমরা
বৃষ্টির মধ্যে তো এক কুটে করে বয়ে হয়েছি ভাই, চাবিটা পাইছে গেছে তো ওই জন্য ক্লাবে ঢোকাইতেছি না।
আমরা টাঙ্গাইলের পোলাপান, আমরা খুব যাওরা।
পাগল।
পাগল মন মন রে
মন কেন এত কথা বলে,
এত কথা বলে, মনকে আমি যত চাই যে বুঝাইতে,
বৃষ্টি।
হাইতে মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
মন আমার চাই। তোমরা কে কি করো ভাইয়া? আমরা মানে এরা স্টুডেন্ট, আমি ইন্টারমিডিয়েট পাস করার পর ভাইয়া আমি এখন ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করি আর কি। মাঝে মাঝে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ফেসবুক ইউটিউবে ফানি কন্টেন্ট তৈরি করি, এটাই বর্তমানে আমরা করি আর কি।
আমাকে দেখাবা না, আমি এখনো লেখাপড়া করতেছি, ঠিক আছে ভাইয়া?
ইনি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, আর ইনি আমাদের বড় ভাই ভার্সিটিতে পড়ে, আর ইনি আমার ছোট ভাই কেবল ক্লাসে এইটে পড়ে। আর ইনি লেখাপড়া করে।
গাইস, আমাকে তো চিনেন আপনারা, আমিও কাকার সাথে ভিডিও করি। আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্টে মতামত জানাবেন। কাকা কিছু বলবে এই নিয়ে?
শুনলে তো ভাইয়া কে কি বলে, আপনি কি করেন ভাইয়া? না, আমাদের বউ নাই, আমরা এখন পর্যন্ত বিয়ে করি নাই।
না চিন্তা ভাবনা করছি কাকা, কাকা না, কাকা না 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 কাকা না, নো কথা আছে, চিন্তা ভাবনা করছি বোনে কাপল কাপল ব্লগ করবো, আঙ্গুরে মানুষ মনে করো যে থাপড় টাপড় করতেছে না বর্তমানে, ঠিক আছে?
তো আপনাদের না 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 ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
সোনার হরিণ দরকার।
হ্যাঁ, আর আর কাপল ভিডিও তৈরি করার জন্য যদি আপনাদের জানা মতে কোনো ভালো কোনো পাত্রী থাকে, মানে ভালো নইলেও কিন্তু টাকা পয়সা তো বুঝেননি, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে,
হ্যাঁ গা, একটা গাড়ি দিলে ও গা।
হ্যাঁ তাইলে চলবো, আর বেশি কিছু চাই না। সোনা বন্ধুরে
ও আঙ্গুর বউলাই দেখে বাইরে বয়ে আইছি, অপমান করতেছ, বিয়া করতেছি, আব্বারে কইছি সামনে শুক্রবারে বিয়া, শুক্রবার আর আইলো না।
না না না,
বন্যা হয় না আমাদের, ইয়া আল্লাহ রে ভাই, ইয়া কেবল
হ্যাঁ হ্যাঁ ভাই, বন্যা বন্যা মানে ভাই আমি দেখাইতেছি আপনাকে, বন্যা দেখাইতেছি ভাইয়া, এই দেখেন ভাইয়া বন্যা, বন্যা হয় না মানে কি বলেন, বন্যা মানে দেখেন এই যে অবস্থা, বন্যার অবস্থা দেখেন।
রাস্তাঘাট তলাই গেছে গা।
ভাই আপনার বাসা কোন জেলায়?
শিবদিপুর।
বন্ধুরে কই পাবো
এই লাইভ দেখা যাবে আমার লাইভ এসে।
অল্প লাইভে গেলে কি
সমস্ত দেখলে
কাকা তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
কি বলবো, বন্যা বাড়ির মধ্যে আয় বললো।
বেশি বার হয়ে গেছে কাকা,
কি
দর্শকের আগে গেছে আলি বা উল্টা পাল্টা করলো আলী হোসেন।
আলে
ওই আমি কিস্তি তুলাম আটটা দশটা, ঋণ গুলা সব ফিলাফি, বউ মরিলে রে সিন্নি দিমু কিনা আধমন জিলাপি, বউ মরিলে রে সিন্নি দিমু কিনা আধমন জিলাপি। আমি কিস্তি তুলাম আটটা দশটা, কিস্তি তুলাম আটটা দশটা, ঋণ গোলা সব ফিলাফি, বউ মরিলে রে ওরে কিনা আধমন জিলাপি।
ওই আমি সিনে দিমু রে কিনে।
না
লাগে আন্দার জানলো গানটা কোন
তো ভাইরা
কা আমার যে শরীরে স্বাস্থ্য না, দর্শকদের উদ্দেশ্যে কিছু কও।
কত একটা যৌন সমস্যা।
কোনো কথা কইলা তুমি? আপনারা একটা করে লাইক দেন।
দেন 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 দেন, হ্যাঁ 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 দেন, হ্যাঁ।
হ্যাঁ দেন, না দিলে কেমনে কি কেমনে কি হবে?
এক কেজি দুই
বন্যার পানিতে তলিয়ে গেলাম।
আলী হোসেন
বিহু লটিয়ে বা
দেহেতে আইলো জোয়ানি, জোয়ার বাটা চলে গাঙ্গের পানি।
তুয়ার শিশু
ভালোবেসে যদি ভুল করে থাকি,
তুমি আমায় ভুলে গেছো,
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় চিনতে পারো নাই।
জেনে গেছি
আমি হৃদয়হীনা তুমি,
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব
আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি।
তুমি যেদিন
আমাকে বলেছ ভুলে যেতে,
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, নিজেকেই নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি।
তো প্রিয় ভাইয়েরা, আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ই আছে তো। কি?